রবের ইসলামী কিংডমে যত ইবলিস এবং শয়তান মানুষ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কোরআন দিয়ে হাদিসকে যাচাই করবেন না এই হাদিস দিয়ে এই কোরআনকে যাচাই করবেন? কোন সমাজ তারা হাদিস দিয়ে এই কোরআনকে যাচাই করে? রবের ইসলামী কিংডমে যারা মুনকিরিনে কোরআন, তারা তাদের এই রিওয়ায়াতের মাধ্যম দিয়ে কোরআনকে যাচাই করে। রবের ইসলামী কিংডমে যারা মুনকিরিনে কোরআন, তারা কথায় কথায় রেওয়ায়াত পেশ করে, কথায় কথায় তারা 1400 বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের দোহাই দিয়ে কথা বলে, কিন্তু তারা একটু জানে না যে তারা যে কথাগুলি বলে যাচ্ছে যেসব গ্রন্থগুলি থেকে, সেগুলি মোহাম্মদুর রসুলুল্লাহর গ্রন্থ না, রাসুল করিমের মুখের বাণী না, এটি তারা জানে না। কোরআনের আমরা যদি কয়েকটি আয়াত দেখি তাহলে বুঝতে পারবো এই কোরআন আপনাকে এবং আমাকে কি শিক্ষা দিতে চাচ্ছে। প্রথমে তো এই কোরআনের 25 নম্বর সূরা আল ফুরকান এর প্রথম আয়াত আপনাকে জানতে হবে, সত্য এবং মিথ্যার মাঝে মানদণ্ড হচ্ছে আল ফুরকান। এখানে বলা হচ্ছে তাবারাকাল্লাযী নাযালাল আল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তারই বরকত মহিমা যিনি ফয়সালাকারী এই ফুরকান নাজিল করেছেন নিজেরই বান্দার কাছে, যেন সারা জাহানে সতর্ককারী রূপে বিদ্যমান থাকে। তো নিজ বান্দার কাছে আল্লাহ এই ফুরকান নাজিল করেছেন, উদ্দেশ্য হচ্ছে এই কোরআন দিয়ে যেন সবকিছু যাচাই করা সম্ভব হয়। যদি আপনি মনে করেন যে এই কোরআন সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ হিসেবে আল্লাহ দিয়েছেন, এটি মনে করতে পারেন আর মেনে নিতে পারেন, তাহলে আপনাকে অন্তত কেউ পথভ্রষ্ট করতে পারবে না। কারণ যারা এই গ্রন্থের মাধ্যম দিয়ে আপনাকে পথভ্রষ্ট করার চেষ্টা করে যাচ্ছে, তারা এই কোরআনকে এই গ্রন্থ দিয়ে কি করে?
এই গ্রন্থ দিয়ে চেক করে। কিন্তু এই গ্রন্থ হচ্ছে মানদণ্ড, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ। তাই এর একটি নাম হচ্ছে আল ফুরকান। এটি হচ্ছে একমাত্র কোষ্ঠী পাথর যে আপনার সামনে আসল এবং নকল এ বলে দিবে, কে আসল বলছে কে নকল বলছে এটি বলে দেবে। এবার আসুন আমরা যদি ৮৬ নম্বর সূরা আত-তারিক এ ১৩ নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলুন ফাসলুন, নিশ্চয় এই বিশেষ বাণী পার্থক্য বিধানকারী। এটি হচ্ছে কওলে ফাসল, লাকাউলুন ফাসলুন। সেই কওলুনটা কি? আসুন আমরা ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ থেকে ৫২ আয়াতগুলি দেখে নিই। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় সম্মানিত রাসূলের মুখের বাণী হচ্ছে এই কোরআন। ওমা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, এ যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কম বিশ্বাস করো। এটি কোনো কবির রচনার সাথে না, এর ভিতরে কবির রচনা রয়েছে, এর ভিতরে রয়েছে শের শায়রি, কবিতা, আর এর থেকে বেশি রয়েছে এর ভিতরে, এই গ্রন্থের ভিতরে রয়েছে শুধু শ্লোক আর শ্লোক, কবিতা আর কবিতা, পদ্য রয়েছে এর ভিতরে। এছাড়া তো আল্লাহ বলছেন ওমা হুয়া বিকাউলি শাইর, এই কোরআন রাসূল করিমের মুখের বাণী কবির রচনার সাথে না। কলিলামা তুমিনুন, কিন্তু তোমরা যে তাতে খুব কম লোকেরাই বিশ্বাস করো। ওয়ালা বিকাউলি কাহিন কলিলামা তাযাক্কারুন, আর এ যে কোনো কাহিনী লেখকের সাথে নয়, কাহিনী কারক যারা তাদের লেখার সাথে এটি না। এর ভিতরে রয়েছে কাহিনী, এর ভিতরে রয়েছে কাহিনী। তো এই কওলে রাসূল কাহিনী কারকদের সাথে না, এবং কবিতা আবৃত্তি যারা করে তাদের সাথেও না। কলিলামা তাযাক্কারুন, তোমরা কম লোকেরাই তো কি করে থাকো, চিন্তা করে থাকো, উপদেশ নিয়ে থাকো। তানজিলু মির রব্বিল আলামিন, কওলে রাসূল রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তো কওলে রাসূল আপনি আমি যদি 1400 বছর ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে যা কিছু রচনা করা হয়েছে, হোক কাহিনী হোক কবিতা, শামাইল, ইতিহাস, তারিখ, রিওয়ায়াত, আহাদিস, শানে নুজুল, তাফাসির, এগুলি যদি আপনি আমি মনে করি কওলে রসুল, তাহলে জীবনে এই কোরআন থেকে আপনি আমি কোনো ইস্তেফাদা করতে পারবো না, কোনো ধরনের কোরআনের থেকে হিদায়াত নিতে পারবো না। কারণ এগুলি সব বাধা, এগুলি সব আছে এক একটা শিড এসে দাঁড়িয়েছে এই কওলে রসুলের সামনে। এবং তারা বলছে, মুনকিরিনে কোরআন, তারা কি বলছে? এ হচ্ছে কওলে রসুল। মুনকিরিনে কোরআন যারা, তারাই বলছে। আর আল্লাহ কি বলছেন? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। আর 43 নম্বর আয়াতে কি বলা আছে? তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া। তারপরে আসুন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, আর রাসূলে কারীম যদি আমার সম্পর্কে কোনো ধরনের হাদিস বানিয়ে বলে, কল বানিয়ে বলে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলবো। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপরে তার গলার রগ কেটে দেব। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপর আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। এই আয়াতগুলি প্রমাণ করে দিচ্ছে রাসূল করিমের গলার রগ কাটা হয়নি, কেননা তিনি বাদুল আকাবিল তিনি তৈরি করেননি। লাকাউলু রাসূলিন কারীম, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, কওলুন রাসূল করিমের মুখের বাণী আল কোরআন, এর বিপরীত যত আকাবিল রয়েছে সেগুলি সব মানুষের বানানো, রাসূল করিমের মুখের একটিও না। মুনকিরিনে কোরআন সেটি মানে না।
তাই আমাদের উপরে তারা কি বলে, এরা হচ্ছে মুনকিরিনে হাদিস। এটি তো আমাদের প্রাউড, কারণ আমরা লাহওয়াল হাদিস তো কখনো মানি না। আর লাহওয়াল হাদিস মেনে চলে কারা? 31 নম্বর সূরা লোকমানের 6 এবং 7 আয়াত দুটি খুলে দেখুন, ওরাই মেনে চলে যারা মুনকিরিনে কোরআন, কারণ তারা কোরআনের পথে বাধা দেওয়ার জন্য সেগুলি নাড়াচাড়া করে, সেগুলি প্রিন্ট করে, সেগুলি তুলে ধরে মানুষের সামনে, সেগুলি দরজ দেয় 10 থেকে 12 বছর। আল্লাহ বলছেন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে সাবিলিল্লাহ, এই কোরআনের পথ থেকে মানুষকে বাধা প্রদান করা। তো এদের থেকে আপনি আমি ভয় করছি? এরা তো অলরেডি মুনকিরিনে কোরআন। তো এরা যদি আপনাকে মুনকিরিনে হাদিস বলে, এটা আপনার জন্য গর্বের বিষয়, কারণ ওদের লাহওয়াল হাদিস তো আমরা কেউ মানি না, আমরা যারা রবের ইসলামিক কিংডমে মুসলিম রয়েছি। কিন্তু 39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত মতে আল্লাহ নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিসের একটি লিখিত কনস্টিটিউশন। এর ভিতরে কি রয়েছে? যালিকা হুদাল্লাহ, হিদায়াত রয়েছে এর ভিতরে। তো এর বিপরীত বাদুল আকাবিল রাসূল করিমের মুখে বাণী হতেই পারে না। তাই আল্লাহ বলছেন, যখন রাসূল করিমের গলার রগ কেটে দেওয়া হয়নি, যখন রাসূল করিমকে আল্লাহ তাআলা ডানা ধরে ফেলেননি, তাহলে বুঝতে হবে তিনি বাদাল আকাবিলের ধারে কাছেও যাননি। কারণ লাকাউলু রাসূলিন কারীম হচ্ছে, এখানে বলা হচ্ছে 48 নম্বর আয়াতে ওয়াইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, এই যে মুত্তাকিনদের জন্যই উপদেশপূর্ণ তাজকিরা, এটি হচ্ছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহ কাউলু রাসূলিন কারীম হচ্ছে আল্লাহু নাযালা আহসানাল হাদিস। আল্লাহ কাউলি রাসূলিন কারীম কখনো হতে পারে না আল্লাহু আল হাদিস। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহু আল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবু মুহিন। তাদের জন্য তো আযাবের ব্যবস্থা রয়েছে, লাহু আল হাদিস যারা মেনে চলেছে। আবার পরের আয়াতের শেষে বলা হচ্ছে ফাবাশিরু বিআযাবিন আলিম, পুরানো আযাবের সুসংবাদ আল্লাহ দিতে বলেছেন। তো এরা যদি আপনাকে আমাকে বলে আপনি আমি রবের ইসলামী কিংডমের মুসলিম হওয়া সত্ত্বেও ওদের দৃষ্টিতে মুনকিরিনে হাদিস, তো এটি আমাদের জন্য প্রাউড করার ব্যাপার, গর্বের বিষয়।
এরপরে 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, 39 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাযযিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই কোরআনকে মিথ্যা জানবে। তো যারা কোরআন মান্যকারীদেরকে মুনকিরিনে হাদিস বলে, ওরা তো মুনকিরিনে কোরআন। 50 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া কাফেরদের জন্য এই যে নিদারুণ শোকের উৎসব, শোক তারাই পালন করে যাচ্ছে যারা কোরআন মান্যকারী এবং কোরআনের অনুসারীদেরকে তারা বলছে মুনকিরিনে হাদিস, তাদের জীবনে শোক নেমে এসেছে। 51 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, আসলে এ যে সত্য সুনিশ্চিত, এ তো চূড়ান্ত সত্য। ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো যখন আপনাকে কেউ বলছে যে আপনি মুনকিরিনে হাদিস, গর্ব করেন যে ভালো একটি উপাধি আপনি পেয়ে গেলেন, কিন্তু আমরা যারা মুসলিমরা রয়েছি আমরা আহসানুল হাদিস বিশ্বাসী, কোরআন বিশ্বাসী, আল কিতাব বিশ্বাসী। আর আল কিতাব যত 19 জন নবীদেরকে মেনে চলার কথা বলে, তাই আমরা 19 জন নবীদেরকে মেনে চলি। ইনক্লুড যদি করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন, তার সঙ্গী সাথী হিসেবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গী সাথী হিসেবে আপনাকে আমাকে চলতে হবে। আর চলতে গেলে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বযুগের যে সঙ্গী সাথী তারা নিজেদের মধ্যে খুবই রহমদিল থাকে এবং কাফেরদের ব্যাপারে বড় কঠোর থাকে। এখন যদি আহলুল হাদিসদের কেউ মাসজিদুল হারামের ইমাম হয়, আহলুল হাদিসদের কেউ মাসজিদে নববীর ইমাম হয়, আহলুল সুন্নাহ ওয়াল জামায়াতের কেউ বা আহলুত তাশাইয়ু তাদের মধ্য থেকে কেউ যদি মাসজিদুল হারামের কিংবা মাসজিদে নববীর ইমাম হয়, তাতে তো আপনাকে এবং আমাকে ক্ষুব্ধ হওয়ার কোনো দরকার নেই। কারণ আপনি মাসজিদুল হারামের ইমাম হলেন, এর অর্থ এই নয় যে আপনাকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
মাসজিদুল হারামের ইমাম যদি লাহওয়াল হাদিস মানে, তাতে আমি কি করব? মসজিদে নববীর বা মসজিদে আকসার ইমাম যদি লাহওয়াল হাদিস মানে, তাতে তো আমার করার কিছু নেই, তার হিসাব তো তাকে দিতে হবে। কিন্তু মাসজিদুল হারামের ইমামতের স্থান থেকে যখন যেভাবে যত রাকাত যে ভঙ্গিতে সালাত পড়ানো হচ্ছে, সেই নামাজ যদি আপনি না নিয়ে নতুন আরেকটি সিস্টেমের নামাজ তৈরি করেন আর মনে করেন যে আপনি সত্য পথে আছেন, যেমন আমাদের দেশে হিজবুত তাওহীদকে বিশেষভাবে আজ দেখা যাচ্ছে, তো আপনি ফেসে গেছেন। কওলে রসুল ইন্নাহু লাকাউলু রসুলিন করিম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। কি বলছে জানেন? 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের ইমামতের স্থান থেকে, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে তোমরা সবাই নিয়ে নাও। এটি হচ্ছে রাসূল করিমের সহি আহসানুল হাদিস। যারা নিচ্ছে না বা যারা নিবে না, বা হিজবুত তাওহীদের মতো যারা মিলিট্যান্ট নামাজ বা জঙ্গিবাদী নামাজ তৈরি করে নেবে, এই কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াত দুটির দৃষ্টিতে ফাজুকুল আযাব, তাদেরকে শাস্তি দেওয়া হবে। কারণ কি? তাদের নামাজ মাসজিদুল হারামের বিপরীত যত সিস্টেমের নামাজ রয়েছে সেগুলি সবই তালি বাজানো এবং সিটি বাজানো ছাড়া আর কিছুই নয়। ওমাকানা সালাতুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া। এবং যারা এইসব নামাজ তৈরি করে নিয়ে নিজেদেরকে বলে যাচ্ছে যে তারা কেউ আহলুল হাদিস, কেউ আহলুস সুন্নাহ, কেউ আহলুত তাশাইয়ু, এরা সবাই মাসজিদুল হারামের শত্রু হয়ে কাজ করে যাচ্ছে। তো মাসজিদুল হারামের শত্রুরা, কোরআনের শত্রুরা, মুনকিরিনে কোরআন আর মুনকিরিনে মাসজিদুল হারাম, এরা যদি আপনাকে মুনকিরিনে হাদিস বলে, সেটি তো আপনার আমার জন্য গর্বের উপাধি। এখানে তো আফসোস করলে তো হবে না। তাই আপনাকে আমাকে জানতে হবে, রবের ইসলামী কিংডমে যারা মুনকিরিনে কোরআন, তারাই হচ্ছে হামিলিনে লাহওয়াল হাদিস। তো হামিলিনে লাহওয়াল হাদিস যারা, তারা কখনো এই কোরআন আর এই কোরআনের নির্দেশ মতে মাসজিদুল হারাম উঠাবে না, নিবে না।
কোরআন প্রত্যেকটি মানুষের জন্য গাইডবুক। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত মতে হুদাল লিন্নাস। আর মাসজিদুল হারাম 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মতে হুদাল লিল আলামিন, জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো হিদায়াতের মার্কাজকে যদি আপনি ছেড়ে দিয়ে হিদায়াতের গ্রন্থকে আঁকড়ে ধরেন, পথভ্রষ্ট। আর যদি হিদায়াতের গ্রন্থকে ছেড়ে দিয়ে হিদায়াতের মার্কাজকেই শুধু আঁকড়ে ধরেন, পথভ্রষ্ট। দুটি লাজিম মালজুম আপনার আমার জীবনের জন্য, যতকাল আপনি আমি বেঁচে আছি। কিন্তু তৃতীয় লাহওয়াল হাদিস আপনাকে অমান্য করে চলতে হবে। তাই যারা আহলে লাহওয়াল হাদিস, এরা আপনাকে এবং আমাকে মুনকিরিনে হাদিস বলবে। এটি আমাদের জন্য গর্বের বিষয়। আল্লাহ আমাদের সবাইকে গর্বের সাথে রবের ইসলামী কিংডমে চলাফেরা করা তৌফিক দান করুন।